জিৎদার একটা স্টেটমেন্ট শুনে খুব খুব খারাপ লাগলো, মনটা খুব ভারাক্রান্ত হলো, খুব কষ্ট পেল মনটা। কারণ আমরা ভিডিও তৈরি করেছিলাম যে Devদার 20 years celebration, Jeetda আসছেন বা ইত্যাদি, তখন এরকম একটা খবর, খুব উড়ো খবর আর কি রটেছিল। তো জিদ্দা কত বড় একটা কথা বললেন এবং খুব খারাপ লাগলো। এটা জিৎ ফ্যান্সরা এবার অ্যাটাক করবে, দেব ফ্যান্সরা ছেড়ে দেবে না, মারামারি লাগবে এটা এই কথাটাকে নিয়ে। তবে এই কথাটাতে দেবদার দোষ, দেবদা কি ইয়ে মানে মেন প্রডিউসার ছিল শ্রীকান্ত মোহতা। শুধু দেবদার দোষ আমি দিতে চাই না এক্ষেত্রে, আমি না শ্রীকান্ত মোহতারও দোষ দিতে চাই। এবং আমি অবভিয়াসলি বলতে চাই যে এটা কেন করা হলো, যেখানে কোয়েল মল্লিককে ইনভিটেশন দেওয়া হলো, কোয়েল মল্লিক বললো আমি ছাড়া তোর 20 year celebration হবে, দেবদাকে এই কথাটা বললো, সেখানে ওয়াই জিৎদাকে ইনভিটেশন দেওয়া হলো না, ইনভিটেশনই দেওয়া হলো না মানুষটাকে। মানে উনি এতটা ভদ্রতার খাতিরে উনি এই কথাটা বলেছেন, উনি সত্যি কথাটা বলে দিয়েছেন, খুব ভালো করেছেন আমার মনে হয়। জিদ্দা লাভ you, এটা তুমি ঠিক কাজ করেছো, নাহলে আজকে এই পর্দাটা ফাঁস হতো না SVF-এর। এবং এটা খুব অন্যায় কাজ করা হয়েছে, খুব খুব অন্যায় কাজ করা হয়েছে। আমার মনে হয় জিৎদার দুই পৃথিবী ছিল SVF-এর কাছে, জিৎদার দেবদার দুই পৃথিবী। কেন জিদ্দা একবার আসতে পারতেন না? আপনাদের ইভেন্ট এখান থেকে এখানে চলে যেত, যা ভিউজ জেনারেট করেছে, যা মানুষের কাছে পৌঁছেছে, এখান থেকে এখানে চলে যেত, এটা আমি মনে করি। তো এখানে সবথেকে বড় কথা, আনন্দলোকে এটা লেখাটা বেরিয়েছে, জিদ্দা নিজে বলছেন যে ইন্ডাস্ট্রিতে অভিনেতা দেবের 20 বছরের সেলিব্রেশনে আপনি ছিলেন না কেন? জিদ্দা বলছেন, আমার বলতে খারাপ লাগছে, প্রশ্নটা করলেন বলে বলছি, আমাকে ইনভাইট করা হয়নি তাই যাইনি। ছি, মানে মানুষটা কতটা কী বলবো, কতটা মনের আঘাত থাকলে মানুষ এ ধরনের কথা বলতে পারে, কতটা খারাপ লাগলে একটা মানুষ এ ধরনের কথা বলতে পারে। ছি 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 ছি। মানে এটা SVF কী করে করলো, এটা কেন করলো? আজকে SVF এত বড় একটা প্রোডাকশন হাউস, তারা একবারও মনে করলো না যে তাদের জিৎদাকে বলা উচিত। দোষ এখন হবে দেবদার, শুধু দোষ তো সবাই দেবে দেবদার, মনে মনে ওরকম ওপরে ওপরে ভালো মানুষ দেখায়, মোটেই ভালো মানুষ নয়, ইত্যাদি ইত্যাদি, এ ধরনের কথাবার্তা আমি দেখছি বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে। সব দোষ হয়ে গেল এখন দেবদার। কিন্তু আমি এটা বলবো যে প্রত্যেকের এই জিনিসটা খেয়াল রাখা উচিত ছিল। আমি তো দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের টিমকে তো অলওয়েজ বলি যে তারা বিরাট বিরাট লেভেলে মানে ইয়ে করেছে আর কি, কী বলে, মানে পুরো বিষয়টাকে অর্গানাইজ করেছে, পুরো অত বড় একটা ইভেন্ট দেখেছে, তাদের টিম বিরাটভাবে এফিসিয়েন্টলি খেটেছে, ইভেন মানে প্রত্যেকটা মানুষ ইনক্লুডিং সায়ন্তন দা, সৌম্যজিৎ দা, অভিষেক দা, এরা প্রত্যেকে, মানে আমি এই তিনজনকে সবথেকে বেশি করে ভালো করে চিনি, যে কারণে বলছি তারা খুব খেটেছে। কিন্তু আমার কাছে বক্তব্য হচ্ছে যে SVF-এর টিমের এই কথাটা একবার মাথায় এলো না যে আমার জিৎদাকে ডাকা উচিত বা তাকে ইনভাইট করা উচিত, যখন যেখানে কোয়েল মল্লিককে ইনভাইট করা হচ্ছে, যেখানে শ্রাবন্তীকে ইনভাইট করা হচ্ছে, পূজা, সায়ন্তিকা সবাইকে ইনভাইট করা হচ্ছে, why not Jeetda?
জিদ্দা ছাড়া কি সত্যি দুই পৃথিবী হতো? Devda Jeddah একসাথে থাকলে কি হতো? কি একটা মানে সিম্পল একটা ফান্ডা ভাবো না যে আজকে এই ফ্যান ওয়ার্ডটাকে জিয়ে রাখার জন্য তোমরা এটা করলে। আমার তো বক্তব্য এটা যে ভাই আজকে জিদ্দা যদি এসে Devদাকে একটা সাধুবাদ জানাতো, যদি একটা কনগ্র্যাচুলেশন জানাতো যে ভাই তোর 20 বছর সেলিব্রেশন হচ্ছে, খুব আনন্দের বিষয়, এটা যদি দেব মানে জিদ্দা বলতেন, তুমি জাস্ট ভাবো তো কোন লেভেলে যেত ইভেন্টটা। আরে রঘু ডাকাতকে তো মানে যে কালেকশনটা করেছে আরও বড় জায়গায় কালেকশনটা করতে পারতো, আরে নিজেরাই নিজেদের পায়ে কুড়ুল মেরেছে তো। আমার তো এটা মনে হয় সবসময়। আরে ভাই সব দিক দিয়ে বাদ দে, বিজনেসের দিক দিয়ে ভেবে দেখলেও তো এরা অনেক জিৎদাকে বলা উচিত ছিল। আরে ইনভাইট তো করা উচিত ছিল। আমরা উল্টে ভাবি যে জিৎদাকে ইনভাইট করা হয়েছিল, জিদ্দা আসেনি, এই কথাটা আমরা ভাবি। ভুল জানতাম আমরা, ভুল ভাবতাম আমরা, জিৎদাকে ইনভাইটই করা হয়নি। এই দোষটা আমি তো 90% দেবো এসভিএফকে। এসভিএফের এই দোষটা ছিল, আছে, থাকবে, যে তারা ইনভাইট করলো না। আজকে গোটা টিমটা ইনভাইট করলো না। আজকে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের 10% ইয়ে রয়েছে যে তাদেরও ভাবা উচিত ছিল যে জিৎদারকে একটা ইনভিটেশন যাওয়া উচিত। তো মেন প্রডিউসার তো এক্ষেত্রে SVF, Devda তো নয়, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স তো মেন প্রডিউসার নয়। তাহলে আমি তাদেরকে শুধুমাত্র তাদেরকে কী করে দোষ দিতে পারি? পারি না তাদেরকে শুধুমাত্র দোষ দিতে। এটা অন্যায় ভাই, যেটা অন্যায় সেটা অন্যায়, এটা মানতেই হবে। একজন দেবদার শুভাকাঙ্ক্ষী, দেবদার ফ্যান হয়েও আমি এই কথাটা বলছি যে এটা ভীষণভাবে অন্যায় করা হয়েছে জিৎদার সাথে। আর চিরকালই মানুষের সাথে অন্যায় করাই হয়ে আসছে, আর আমরা বলছি না কথা। কথাগুলো বলা উচিত, জানো তো। আমি কোনো ব্যালেন্স রেখে কথা বলছি না আজকে, পরিষ্কার কথা, যেটা সত্যি সেটা অন্যায়, সেটা অন্যায়। যে এই মানুষটাকে কেন SVF invite করলো না, কী ঝামেলা আছে কি না আছে ওসব বাদ দাও ভাই, তুমি তোমার বিজনেসটাও তো দেখতে পারতে, সেটাও তুমি দেখলে না। আজকে জিদ্দা জিজ্ঞাসা করেছে বলে জিদ্দা বলছে, নাহলে এই লোকটা জীবনে কোনোদিন হয়তো বলতো না, কাউকে গিয়ে হয়তো এই লোকটা বলতো না। কতটা কতটা চাপা স্বভাবের মানুষ। তার মানে এই জিনিসটাই জিৎদার ক্ষেত্রে হয় বিভিন্ন ইভেন্টে। আর আমরা বলি যে জিদ্দা যায় না, জিদ্দা আলুপ পার্সন, জিদ্দা হয়তো সেভাবে সোশ্যাল মিডিয়ায় এ করে না, জিৎদাকে ডাকাই হয় না হয়তো। আমার তো এখন এটাই মনে হচ্ছে ভাই, যদি নাও হয় এটা, তাও আমার এটাই মনে হচ্ছে, কারণ এটা খুব খারাপ হয়েছে জিৎদার সাথে। একটা বাংলা ইন্ডাস্ট্রির সব থেকে বড় সেলিব্রেশন, Devda এই কথাটা বলেছে যে হিরোইন, সো কল্ড যারা হিরোইন, মানে সো কল্ড শুভশ্রী বাকি যারা রয়েছে, প্রত্যেকের কাছে ইনভিটেশন গেছিলো, তারা কোনো কারণে তাদের কাজের ইয়েতে আসতে পারেনি, কিন্তু জিৎদার কাছে ইনভিটেশনই যায়নি। জিদ্দা নিজে বলছেন এই কথাটা। খুব খারাপ।
কারণ শুধুমাত্র হিরোইন নয়, Devda Jeetদা এই দুজন আমাদের ইমোশন, তাদের দুজনকে এভাবে বিভক্ত করে দেওয়াটা আমার মনে হয় না খুব একটা উচিত কাজ, এবং SVF-এর এটা উচিত কাজ। খুব খারাপ লেগেছে আমার এটা, যে কেন এই মানুষটাকে। আর উনি বলছেন যে এই কথাটা উনি মানে ওনার কিন্তু কোনো এ নেই যে উনি যাবেন না বা ইয়ে, উনি কিন্তু এই কথাটা পরিষ্কারভাবে লিখছেন যে আমার বলতে খারাপ লাগছে, প্রশ্নটা করলেন বলে বলছি, আমাকে ইনভাইট করা হয়নি তাই যাইনি। এখানে ডট, ওনাকে যদি ইনভাইট করা হতো নিশ্চয়ই উনি যেতেন, এই কথাটা উনি বলছেন। তুমি জাস্ট ভাবো, ছি, খুব খারাপ লাগলো, খুবই খারাপ লাগলো, মানে এটা জাস্ট ভাবিনি এভাবে হবে। যাই হোক ভাই, যেটা খারাপ সেটা খারাপ, পরিষ্কার কথা। নেক্সট টাইম আর এরকম ইভেন্ট কোনোদিন হবে কিনা তাও জানি না, আর এরকম ইভেন্ট হলেও যে সেটা সাকসেসফুল হবে তারও কোনো গ্যারেন্টি নেই, আর সেম স্ট্র্যাটেজি কাজ করবে না। তো Jeetদাকে আর ডাকলে এখন Jeetদা আসবেন, আর আমাকে ডাকলে আমি যেতাম এরকমভাবে, আমি যদি Jeetদার পজিশনে থাকতাম, যে ভাই একবার তোমাকে জুতো মারা হচ্ছে, তারপর আবার তোমাকে গরুদান করা হচ্ছে। খুব খারাপ SVF-এর এই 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 জিনিসটা খুব খারাপ। যে ভাই ইনভিটেশনই দেওয়া হলো না একটা বাংলার অন্যতম বড় সুপারস্টার, সে আর একটা সুপারস্টারকে এসে সাধুবাদ জানালে কি ব্যাপারটা কি ছোটো হয়ে যেত, নাকি ব্যাপারটা কি মানে ওখানে কি ভিউজ আরও কমে যেত? জানি না ভাই, আমি কি লজিকে এটা করা হলো, আমার কোনো মাথা মুন্ডু মাথায় ঢুকছে না। ছি, খুব ধিক্কার জানাই এই পুরো বিষয়টাকে। ভালো খারাপ দুদিকে থাকে তো একটা ইন্ডাস্ট্রির, এটা খারাপ দিক মানতেই হবে। অনেক দিন বাদে আমি হয়তো খুব মানে ট্যারা ট্যারা কথা বলছি, বলতে বাধ্য হলাম এই কথাটা, যে এই মানুষটাকে ইনভাইট করা উচিত ছিল। আরে আসা না আসা, তারপরে তো সে তো অন্তত এই কথাটা বলতে পারতো না যে আমাকে ইনভাইটই করা হয়নি। যাই হোক, খুব খারাপ লাগলো আজকে। যদি শুভশ্রী কথাটা বলতো এতটা খারাপ লাগতো না, ঠিক আছে, তার সাথে নানান রিজন আছে, নানান কারণে তাকে হয়তো ইনভাইট করা হয়নি, কিন্তু Devda তো সেটা নয়, Devda তো শুভশ্রীকে ইনভাইট করেছে, সবাইকে ইনভাইট, তাহলে why not Jeetda? এই পুরো বিষয়টা একবার অন্তত SVF-এর বলা উচিত ছিল, দেখা উচিত ছিল। তাদের প্রোডাকশনের ছবি, তাদের সব কিছু, তাদের হইচইতে রঘু ডাকাত আসছে, তাদের সব কিছু, তাদের পুরো টেক, তাদের পুরো গান তাদের জায়গা থেকে আসছে, সব কিছু তাদেরই তো ছবি। তার মানে Devda তো হাউসটা তো জাস্ট জুড়ে রয়েছে খাটার জন্যে আমার মনে হয়। তো জানি না, মানে আমার একেবারেই ভালো লাগেনি পুরো বিষয়টা, সে কারণেই বললাম খুব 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 খারাপ লেগেছে। এটা ঘোরতর নিন্দা জানাই, ঘোরতর প্রতিবাদ জানাই, ঘোরতর খারাপ লেগেছে। এই অন্যায়টা Jeetদার সাথে চিরকাল হয়ে আছে। এই যে Jeetদা বিভিন্ন অ্যাওয়ার্ড শোতে যায় না, নানান লোকে নানান কথা বলে, Jeetদা অ্যাওয়ার্ড পাচ্ছেন না, নমিনেশনও রাখা হচ্ছে না তাকে। এবার বুঝতে পারছো মানুষের সাথে কতটা রাজনীতি তৈরি হয়, কতটা রাজনীতি হয়। হয়তো Devda জানেনই না যে Jeetদাকে ডাকা হয়নি, নাহলে Devda Jeetদার যে সম্পর্ক, আমার তো মনে হয় না কোনো দিন এটা হতে পারে, এটা হতে পারে, এটা হতেই পারে না। হয়তো সবাই Devদাকে বলেছে হ্যাঁ Jeetদাকে ডাকা হয়েছিল, এমনটাও হতে পারে।
আমার অন্তত এমনটাই মনে হয় যে দেবদা যদি জানতেন যে Jeetদাকে ডাকা হচ্ছে না, বা দেবদা যদি সত্যিই কাজকর্মের খেয়ালে হয়তো মনেও নেই, এমনটাও হতে পারে, বাট এটা যদি ওনার ইয়ে হতো, অপচর মানে উনি মাথায় থাকতেন ওনার, উনি ডেফিনেটলি বলতেন, উনি অতটাই রেসপেক্ট করেন। ওই জন্যই দেবদা ওপেনলি বলেন যে বাংলা ইন্ডাস্ট্রির একটাই সুপারস্টার সেটা জিদ্দা, এটা দেবদা বলেন। যাই হোক, ডাকা হলো না, ডাকা হয়নি এবং সেটা জিদ্দা ওপেনলি বলে দিয়েছেন, বেশ করেছেন। এরপরে যেন ডাকলেও না যায়, আমি এটা বলবো, এটা আমি বলবো। যদি মানে আমাদের তো মানে বেসিক তো আমরা তো মানুষ, আমাদের তো মানার হুঁশ আছে, এবং আমাদের সবথেকে বড় কথা আমাদের জীবনে টাকাটা তো সবথেকে বড় কথা না, জীবনে মান সম্মানটা সবথেকে বড় কথা। তো এইটা অপমান করা অ্যাকচুয়ালিতে, যে তুমি ডাকলে না কেন ভাই, সবাইকে ডাকছো, কোয়েল মল্লিককে ডাকছো, Jeetদাকে ডাকতে কী অসুবিধা? ডাকলে কি সে টাকা চাইতো? চাইলে তুমি তাহলে বলে দিতে পারতে যে হ্যাঁ ভাই ডাকলে আমি টাকা চেয়েছিল, এইটা বলার জায়গা তো তোমার নেই। ডাকাই হয়নি তাকে, সে নিজে ওপেনলি বলে দিল। ছি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।